নদীর উপর স্পিডবোট দাপিয়ে বেড়াচ্ছে আর দূর থেকে দেখা যাচ্ছে পদ্মা সেতু। হ্যাঁ দর্শক, ঠিকই ধরেছেন, আজ চলে এসেছি পদ্মা নদীর উপর আর দূরে থেকে দেখতে পাচ্ছেন পদ্মা ব্রিজ। তো আমরা পদ্মা ব্রিজের খুব কাছাকাছি চলে এসেছি। আমাদের এবারে ভ্রমণ ছিল পদ্মা নদীর উপর mawa ferry ghat. তো mawa ferry ghat এ আমরা আজ চলে এসেছি, দেখতে পাচ্ছেন, এবং এখানে এসে একটি নৌকা ভাড়া করে আমরা এই নৌকা নিয়ে পদ্মা নদীর উপর ঘুরে বেড়াচ্ছি। চারিদিকে বিশাল এই পানির জলরাশি, খুবই চমৎকার লাগছে আজকের এই ওয়েদারটাকে। এবং আমরাও এই নৌকা নিয়ে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি এই পানির উপর দিয়ে। প্রকৃতি যেন মিশেছে আজ এক অন্যরকম সৌন্দর্যে। নদী, নালা, খাল, বিল সব কিছুই এই প্রকৃতির একটি অংশ এবং নদীর সঙ্গে রয়েছে এদেশের মানুষের এক গভীর মিতালি। এই পদ্মা নদীকে নিয়ে অনেক কবি, সাহিত্যিক তারা বিভিন্ন ধরনের কবিতা লিখেছে, গান লিখেছে, অনেক উপন্যাস লিখেছে, অসংখ্য সাহিত্য রয়েছে এই পদ্মা নদীকে কেন্দ্র করে। মানিক বন্দ্যোপাধ্যায়ের বিখ্যাত উপন্যাস, কালজয়ী উপন্যাস পদ্মা নদীর মাঝি, এবং এই পদ্মা নদীর মাঝি উপন্যাসটি এই নদীকে কেন্দ্র করেই কিন্তু লিখেছেন। আর এই পদ্মা নদীর মাঝি উপন্যাসটিতে পদ্মার পাড়ের যে মাঝি বা জেলে সম্প্রদায় রয়েছে তাদের জীবন জীবিকার একটি বাস্তব চিত্র ফুটিয়ে তুলেছেন এই পদ্মা নদীর মাঝি উপন্যাসটিতে। দর্শক, আমি বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় যাই এবং তা আপনাদের মাঝেও সেখানকার পরিবেশ এবং আশেপাশে যে পারিপার্শ্বিক অবস্থান সেগুলো সব কিছুই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আসলে এই নৌকা ভ্রমণ নিয়ে সবাই খুব উৎসাহী। তো সবাই আমরা খুবই এনজয় করছি, খুবই মজা করছি এই নৌকা ভ্রমণে। সবার মাঝে একটা অন্যরকম উৎসাহ ও উদ্দীপনা বিরাজ করছিল। এই পদ্মা নদীকে নিয়ে বাংলাদেশের বিখ্যাত একজন শিল্পী, শিল্পী আব্দুল আলিমের একটি গান রয়েছে, সর্বনাশা পদ্মা নদী তোর কাছে শুধাই, বল আমারে তোর কিরে আর কুল কিনারা নাই।
দর্শক, আমরা আমাদের ভিডিওর আজ একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আজ এখান থেকেই বিদায় নেব। তবে আবারও দেখা হবে অন্য কোনো দিন, নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব আপনাদের মাঝে। তো আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে আর নতুন কিছু দেখানোর জন্য, নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। আপনারা যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন বা আমার চ্যানেলে নতুন জয়েন করেছেন, তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য, কারণ আপনাদের বেশি বেশি উৎসাহ পেলে আপনাদের জন্য নতুন কিছু করার আগ্রহ তৈরি হবে। তো সকলের সুস্থতা কামনা করে আজ এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকুন। আল্লাহ হাফেজ।